সম্প্রতি ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলার ও ভায়াডাক্টের মাঝখানে বসানো একটি বিয়ারিং প্যাড খুলে মাথায় পড়ে যেভাবে এক তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে ও দুজন আহত হয়েছেন, তাতে অন্যান্য গণপরিবহন ব্যবস্থার মতো মেট্রো রেলের নিরাপত্তা ঝুঁকি নিয়েও জনমনে সংশয় ও প্রশ্ন তৈরি হয়েছে। অনেকে বলছেন, কবে যেন অ্যাক্সিডেন্ট করে আস্ত রেলই নিচে পড়ে যায়, আর এমন কিছু হলে সেদিন নিচে থাকা কী পরিমাণ মানুষ মারা যাবে তা হিসাব করাও কঠিন হয়ে পড়বে। সব মিলে বেশ উদ্বেগ ছড়িয়েছে জনমনে। প্রশ্ন উঠছে এ প্রকল্পে ব্যবহৃত বিভিন্ন উপাদানের মান নিয়ে। বর্তমান কর্তৃপক্ষ বলছেন, গাফিলতি ছিল আগের কর্তৃপক্ষের, দায়হীন কাজ করেছেন তারা। সাধারণ মানুষ বলছেন, সবসময় আতঙ্ক কাজ করছে, কখন আবার কোথা থেকে কি খুলে মাথায় পড়ে। মেট্রো রেলের নিচের রাস্তা দিয়ে হাঁটা চলার সময় বেশি পরিমাণে সতর্ক থাকতে হচ্ছে। দেশের অন্যতম এই মেগা প্রকল্পের নির্মাণ কাজে সর্বোচ্চ মান বজায় রাখা হয়নি বলে মনে করেন বিশেষজ্ঞরা। দুর্ঘটনা অংশের নির্মাণ ত্রুটি আছে কিনা তা নিয়েও তুলেছেন প্রশ্ন। যোগাযোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শামসুল হক বলেন, ক্যাপাসিটি যাদের রয়েছে তাদের দিয়ে অডিট করতে হবে। প্রকল্পের ডিজাইন, নির্মাণ যেখানেই ঘাটতি থাকুক না কেন সেটির মূল কারণ খুঁজে বের করতে হবে। এছাড়া প্রকল্পের টেকসই ব্যবহারের জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে, কারণ এখন প্রকল্পটির মেইনটেনেন্স ঘন ঘন করতে হবে। সূত্র বলছে, বিয়ারিং প্যাড প্রথমবার ব্যবহারের আগে বুয়েটের যন্ত্র কৌশল বিভাগে ২০২০ সালে এর মান পরীক্ষা করা হয়। সে পরীক্ষায় দেখা যায় কয়েকটি প্যাডের স্থায়িত্ব, নমনীয়তা ও শক্তি নির্ধারিত মানদণ্ডে উত্তীর্ণ হয়নি। এরপরও সেই প্যাড পুরো প্রকল্পে ব্যবহার করা হয়েছে। সূত্র বলেছে, বুয়েটের পরীক্ষায় যখন প্যাডের নিম্নমানের অভিযোগ ওঠে, ততদিনে প্রায় ৮ কিলোমিটার উড়াল পথে প্যাড বসানো হয়ে গিয়েছিল। তারপর বাকি পথেও ইতাল থাইয়ের প্যাডই বসানো হয়। গণমাধ্যমের প্রতিবেদনে এসেছিল, বুয়েটের ল্যাবের পরীক্ষায় উত্তরা আগারগাঁও অংশে দুটি প্যাকেজের জন্য আমদানি করা বিয়ারিং প্যাডের মান যথাযথ নয় বলে দেখা যায়। খবরে বলা হয়, এসব বিয়ারিং প্যাড সরবরাহ করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান ইতাল থাই। প্যাডের কারিগরি মান বুয়েটের যন্ত্র কৌশল বিভাগের পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারার বিষয়টি প্রকাশ পাওয়ার পর বিশেষজ্ঞরা বলেছিলেন, গুরুত্বপূর্ণ এই উপকরণ মানহীন হলে তা গোটা অবকাঠামোকেই ঝুঁকির মুখে ফেলবে। প্রকল্প সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, ২০২৪ সালের ৫ আগস্ট গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার সে বছরের নির্বাচনের আগে তড়িঘড়ি উদ্বোধন করতে গিয়ে যথাযথভাবে নিরাপত্তা মূল্যায়ন না করেই মেট্রো রেল চালু করে। সে সময় কম্পন সহনশীলতা সহ প্যাডের মান পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো যথাযথভাবে সম্পূর্ণ করা হয়নি। রক্ষণাবেক্ষণে ঘাটতি কিংবা কাঠামোগত দুর্বলতার কারণে বিয়ারিং প্যাড পড়ে গেছে বলে মনে করছেন যোগাযোগ বিশেষজ্ঞ এবং bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান। সাবেক সচিব MAN Siddique প্রকল্পের শুরু থেকে একটা সময় পর্যন্ত DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক এবং আফতাবউদ্দিন তালুকদার লাইন ৬ এর প্রকল্প পরিচালক ছিলেন। প্রকল্পের মান ও তদারকির দায়িত্ব তাদের হাতে থাকলেও দুজনই নন টেকনিক্যাল হওয়ায় ঠিকাদারি কাজের সম্ভাব্য ভুল কিংবা কারিগরি ত্রুটি শনাক্ত করতে পারেননি বলে অভিযোগ রয়েছে। এসব মেট্রোরেল এবং সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান যাচাইয়ের জন্য একটি কমিটি গঠনের নির্দেশনা চেয়ে গতকাল হাইকোর্টে রিট করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী আবদুল্লাহ আল মামুন। রিটে এসব স্থাপনায় ব্যবহৃত বিয়ারিং প্যাডের গুণগত মান যাচাই করতে বিশেষজ্ঞ কমিটি গঠনের দাবি জানানো হয়েছে। মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা এবারই প্রথম নয়। গত বছরের সেপ্টেম্বরেও ফার্মগেট এলাকায় আরেকটি পিলার থেকে সেটি খুলে পড়েছিল। সৌভাগ্যবশত সেবার কেউ হতাহত হননি। প্রথমবারের ঘটনায় মেট্রোরেল কর্তৃপক্ষ যদি সচেতন হতো এবং এটি রোধে কার্যকর ব্যবস্থা নিত, তাহলে ৩৫ বছর বয়সী তরুণ আবুল কালামের এমন অকাল মৃত্যু দেখতে হতো না। এটিও প্রাতিষ্ঠানিক অবহেলাজনিত মৃত্যুর আরও একটি দৃষ্টান্ত। তার ছোট দুটি সন্তান, স্ত্রী ও স্বজনদের কাছে এই মৃত্যুর সান্ত্বনা কি? সড়ক পরিবহন উপদেষ্টা ৫ লাখ টাকা অর্থ সহায়তা ও পরিবারের কর্মক্ষম ব্যক্তিকে যোগ্যতা অনুযায়ী মেট্রো রেলে চাকরি দেওয়ার কথা বলেছেন। আমরা মনে করি এই মৃত্যুর দায় নিয়েই রাষ্ট্রকে আবুল কালামের পরিবারকে যৌক্তিক ক্ষতিপূরণ দিতে হবে। ঘটনা তদন্তে ৫ সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে। ২ সপ্তাহের মধ্যে তদন্ত করে তারা প্রতিবেদন জমা দেবে। বিয়ারিং প্যাড খুলে পড়ার আগে তদন্ত প্রতিবেদনও তারা পর্যালোচনা করে দেখবে। প্রশ্ন হচ্ছে, আগের প্রতিবেদনে যে সুপারিশ দেওয়া হয়েছিল তা বাস্তবায়ন করা হয়েছিল কি? যদি সেটা বাস্তবায়ন না করা হয়ে থাকে, সেখানে কাদের গাফিলতি রয়েছে সেটা অবশ্যই বের করতে হবে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বড় কোনো দুর্ঘটনা আর নাগরিকের প্রাণহানি হলেই কেবল সতর্ক হওয়ার যে আমলাতান্ত্রিক চর্চা, অবশ্যই তার অবসান হতে হবে। মেট্রোরেল কর্তৃপক্ষের ভাষ্য হচ্ছে, যে স্থানে দুবার বিয়ারিং প্যাড খুলে পড়েছে সে জায়গায় বড় বাঁক রয়েছে। এছাড়া স্থানটি অন্য জায়গা থেকে কিছুটা উঁচু। কিন্তু বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক শামসুল হক মনে করেন, বাঁক বা উঁচু হওয়া প্রকৌশলগত চ্যালেঞ্জের বিষয়। এর কারণে বিয়ারিং প্যাড খুলে নাগরিকের মৃত্যু হতে পারে না। এখানে নকশাগত ত্রুটি আছে বলে মনে করেন তিনি। মেট্রো রেলের প্রতি কিলোমিটারে নির্মাণ ব্যয় হয়েছে প্রায় ১,৫০০ কোটি টাকা। এই ব্যয় আশেপাশের দেশগুলোর তুলনায় অনেক বেশি। এত ব্যয়ের পরও কেন মেট্রো রেলে নিরাপত্তার ঝুঁকি থাকবে? এক্ষেত্রে জাপানের পরামর্শক প্রতিষ্ঠান NKDM এর কোনো দায় ও গাফিলতি আছে কিনা সেটাও তদন্ত করা প্রয়োজন। ২০২০ সালে একটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, মেট্রো রেল প্রকল্পে মানহীন বিয়ারিং প্যাড ব্যবহার করা হয়েছে। আমরা আশা করি তদন্ত কমিটি এই অভিযোগ গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। মেট্রো রেল এখন ঢাকার গণপরিবহন ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। বিয়ারিং প্যাড খুলে পড়ার কারণে মেট্রো রেলের চলাচল ব্যাহত হয়। তাতে রবি ও সোমবার ঢাকায় যানজটের তীব্রতা বাড়ে। আধুনিক এই নগর গণপরিবহনে নিরাপত্তা ঝুঁকির প্রশ্নটি সারা বিশ্বে বিরল একটা বিষয়। bangladesh কেন এর ব্যতিক্রম হবে? নিয়মিত তদারকি ও রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের গাফিলতি, দায়িত্বে শিথিলতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
এদিকে কালামের মৃত্যুর ঘটনায় মামলা দায়ের হয়েছে। নিহত আবুল কালাম আজাদের স্ত্রী আইরিন আক্তার পিয়া বাদী হয়ে রবিবার রাতে তেজগাঁও থানায় মামলাটি করেন। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন। তিনি বলেন, এটি একটি অপমৃত্যু মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। এই মৃত্যুতে দিশে হারা হয়ে পড়েছেন স্ত্রী আইরিন আক্তার প্রিয়া। ভেতরটা ভেঙে চুরমার হলেও দুটি ছোট সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজেকে শক্ত রাখার চেষ্টা করছেন তিনি। সন্তানদের মানুষ করার স্বপ্নে তিনি এখন চাকরির ইচ্ছা প্রকাশ করেছেন। সরকার নিহত আবুল কালামের পরিবারকে ইতোমধ্যে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছে এবং পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সে সুযোগটি নিতে চান প্রিয়া। নিজে চাকরির ইচ্ছা প্রকাশ করেছেন। কালাম ৬ বোন ও ৪ ভাইয়ের মধ্যে সবার ছোট ছিলেন। বহু বছর আগে বাবা মা মারা যান। ভাই বোনদের কাছে বড় হয়েছেন তিনি। তাদের প্রতি ছিল গভীর মমতা। এক ভাই বিদেশে চাকরিরত অবস্থায় মারা গেছেন আগেই। কালাম প্রিয়া দম্পতির ২ সন্তান, ছেলে আবদুল্লাহ ও মেয়ে সুরাইয়া। প্রিয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেছেন। স্বামীহারা এই তরুণী এখন সন্তানদের মানুষ করার দায়িত্ব কাঁধে তুলে নিতে চান। তাই উপযুক্ত কোনো চাকরির সুযোগ আশা করছেন তিনি। বন্ধুরা, চোখটা বন্ধ করে একবার ভাবুন, স্বামীর লাশ ঘিরে বুকফাটা কান্নায় ভেঙে পড়েন আইরিন আক্তার। অঝোর অশ্রু নিয়ে তার আহাজারি বাচ্চারা তো এখনও বোঝে না বাবা হারানো কি জিনিস। কিছুক্ষণ পরপরই ওরা খুঁজছে বাবা কই, বাবা কেন আসে না, চকলেট নিয়ে আসবে না, কোক কিনে দেবে না। ওরা কাকে বলবে আমার জন্য রুটি সস এনে দাও, বাচ্চাগুলোর মুখ কি করে দেখব? আল্লাহ ওদের কলিজার বাবাকে ফেরত দিন। আইরিনের এই করুণ আর্তনাদে শোকের ছায়ায় ঢেকে যায় পুরো ঈশ্বরকাঠি গ্রাম। আইরিন বলেন, ওরা শুধু জিজ্ঞেস করে বাবা কই, বাবা কবে আসবে। আমি কি করে ওদের বলবো তাদের বাবা আর কোনোদিন আসবে না। এমন শোকের কোনো সান্ত্বনা আছে কিনা কমেন্টে জানাতে পারেন আপনার অনুভূতি। আল্লাহ হাফেজ।